ঘুরতে যাওয়ার আগে ব্যাগ প্যাকিং এর একটা দরকার পড়ে, তো সেই জন্য আমি আজকে ব্যাগ প্যাকিং করতে বসেছি। আর যাচ্ছি প্রচুর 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 একটা ঠান্ডার জায়গায়। যদিও আমি খুব শীতকাতুরে, ঠান্ডা আমার প্রচুর লাগে, কিন্তু তার সত্ত্বেও ঠান্ডার জায়গায় যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, কি ব্যাগ নিচ্ছি, এই ব্যাগটা হচ্ছে 50 লিটারের ব্যাগ। এই ব্যাগটা মানে অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ব্যাগটাও কিনে নিয়েছি। তো কোথাও ঘুরতে যাওয়া এই ব্যাগগুলো খুব সুবিধে। তো এটা 50 লিটারের ব্যাগ, আমার মোটামুটি এই ব্যাগটা প্যাকিং হয়ে গেছে। এটা জামা কাপড় আছে, নর্মালি কিছু জামা কাপড় আছে। আর আসল মেন হচ্ছে যে আমরা যখন ঠান্ডার জায়গায় যাবো তখন প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, সেই সব জায়গায় জ্যাকেট আমাদের পরতে হয়। তো আমি এই জ্যাকেটগুলো 0 ডিগ্রি সেলসিয়াসের জ্যাকেট, তো সেই জ্যাকেট আমি এখানে নিয়ে নিয়েছি। যেহেতু আমরা তিনজন যাচ্ছি, আমি, ছেলে আর আমার হাজব্যান্ড তিনজন। আমার ছেলে খুবই ছোট, 7 বছরের, তো সেই 7 বছরের ছেলেকে নিয়ে যাব, তো সেই জন্য তারও একটা জ্যাকেট কিনে নিয়েছি। তিনজনেই তিনটে জ্যাকেট, এখানে একটা, এই একটা, নিচে আর একটা আমারটা আছে। তো তিনখানা জ্যাকেট নিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে এই ইনার ওয়্যার, এগুলো গরমের জন্য খুব খুব মানে ভীষণ গরম আর কি। এই যে এগুলো ভেতরে পরার পরে জ্যাকেটগুলো পরলে মোটামুটি ঠান্ডাটা কেটে যাবে। আর তারপরে এই যে দেখতে পাচ্ছি সব থেকে মেন জিনিস, যেহেতু আমরা বাইকে রাইড করবো, তো সেই জন্য এই ব্যাগটা, এটা হচ্ছে জলের ব্যাগ, এটাতে জল ক্যারি করা হয়। তো জল ক্যারি করার ব্যাগ এটা, এই ব্যাগটাকে বলে তোমার হাইড্রেশন ব্যাগ। তো এই হাইড্রেশন ব্যাগের মধ্যে এই যে পাইপটা রয়েছে, মানে এটা যদি পিঠে আমার লাগানো থাকে বাইককে চালানোর সময় আমার জলটা খেতে অসুবিধা হবে না, পাইপ দিয়ে আমি নর্মালি জলটা খেয়ে নিতে পারবো। আর তার সাথে থাকবে অক্সিজেন can, যেহেতু অক্সিজেনের খুব ঘাটতি হতে পারে সেই জন্য অক্সিজেন ক্যানও থাকবে আমাদের সাথে। আর তার সাথে আমাদের ঘন ঘন জলও খেতে হবে, কারণ মানে অল্প অল্প করে জল না খেলে আমাদের মুশকিলে পড়বো, তো সেই জলও খেতে হবে। আর এখানে সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম কি কি নিচ্ছি। মেন জিনিস হচ্ছে এটা, যেহেতু বাইক রাইডের জন্য এই জিনিসটা খুবই দরকার, খুব সুবিধা হয় চালানোর সময়, এটা খুবই সুবিধা হয়। আর বাকি তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, কিছু মেডিসিনও নিতে হবে, কারণ মেডিসিন আমাদের জন্য, কারণ যেহেতু অনেকটা উঁচু জায়গায় যাব সেই জন্য আমাদেরকে মেন হচ্ছে আমার ORS, তারপরে ইলেকট্রল, এইগুলো আমাকে নিয়ে যেতে হচ্ছে। আর বমির কিছু ওষুধ, যেহেতু অনেকটা উঁচুতে উঠবো, উঁচুতে ওঠার জন্য অনেক মানে সমস্যা হতে পারে, সেই জন্য বমির ওষুধ একটু নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি তোমরা এই যে ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা হচ্ছে, এই ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে এই ওষুধটা হচ্ছে ডাইমক্স। এই ডাইমক্স ওষুধটা আমাদের কিন্তু ওই উঁচুতে, যেহেতু আমরা একটা নর্মাল ওয়েদারের মধ্যে একটা থাকি, একটু অনেকটা নিচু জায়গায়, যখন উঁচু জায়গায় যাব অনেকটা উঁচুতে, তখন এই ডাইমক্স ট্যাবলেটটা মোটামুটি যদি আমরা সেই জায়গায় যাওয়ার আগে দুদিন আগে থেকে যদি খেতে পারি তাহলে আমাদের অক্সিজেনটা শরীরের মধ্যে থেকে যায়, অসুবিধা হয় না, অক্সিজেনের ঘাটতিটা ঘটে না। তো জল তো খাবো সবসময়, তার সাথে এই ওষুধটা কিন্তু যদি খাও তাহলে খুব সুবিধা হয়। তো যাই হোক, এই ওষুধের কথাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, ওষুধটাও দেখানো হয়ে গেল, জামা কাপড়ও মোটামুটি দেখিয়ে দিলাম, আর জলের ব্যাগের কথাও দেখিয়ে দিলাম। এই জিনিসগুলো আমরা নিয়ে যাব। আর তারপরে গরমের সমস্ত কিছু শীতের পোশাক, যেগুলো গরম আর কি হবে সেই সব পোশাক আমরা নিয়ে যাচ্ছি। তো এখন আপাতত এটা এখানেই শেষটা করলাম। আর পরে আরো আস্তে আস্তে আমরা কখন যাচ্ছি, কখন কোথায় কি করবো না করবো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতো রাখি, পরে আবার নেক্সট কোনো একটা ব্লগে।
দিনটা ছিল 26শে সেপ্টেম্বর, চতুর্থীর রাত, দুর্গাপুজোর সময় আমরা বেরিয়েছিলাম লাদাখে যাওয়ার জন্য। তো আমাদের এটা প্রচুর স্বপ্ন ছিল যে আমরা লাদাখ যাব। তো মধ্যবিত্ত ফ্যামিলি আমরা সত্যি। তো আমরা যখন টিকিটটা কাটি 2 মাস আগে, তখন ট্রেনের টিকিট, কালকা মেলে আমাদের ট্রেন ছিল, কালকা মেলে টিকিট কাটা হয়েছিল আমাদের। তো আমরা শুধু যাইনি, আমাদের সাথে আরও কয়েকজন ছিল, আমরা টোটাল 9 জন আমরা যাচ্ছিলাম। তো বাকিদেরকে আমি তোমাদেরকে পরে দেখাবো। তো সেই যাওয়ার সময় আমরা সত্যি যেতে যেতে এত প্যান্ডেল চারিদিকে, বাড়ির থেকে বেরোনোর সময় দেখতে দেখতে যাচ্ছি। আর ছেলেকে আমি বলছি যে দেখ আমরা কিন্তু ওখানে আরও মজা করব, ঠিক আছে চলো এবছরে এখানে দেখা হলো না পুজো, সামনের বছর দেখবো, এই বলতে বলতেই যাচ্ছি। আর ছেলে তো প্রচুর প্রচুর আনন্দে ছিল। তো তখনও পর্যন্ত আমরা জানি না আমাদের সাথে কি ঘটতে চলেছে। তো আমরা যথারীতি মানকুণ্ডু স্টেশনে যাই, স্টেশন থেকে যে ট্রেন ধরবো বলে। তো ছেলের তো খুব আনন্দ, ছেলে আনন্দে কি বলছে দেখো।
গাইস, এখন আমরা আছি মানকুণ্ডু স্টেশনে। তো আজকে আমরা যাব হাওড়াতে। এই যে এত কটা ব্যাগ রয়েছে, একটা ব্যাগ, দুটো ব্যাগ, তিনটে, চারটে, পাঁচটা, আর পিছন দিকে একটা আছে, এটা ছটা, আর এর ভেতর আরেকটা আছে সাতটা, আর আমার আরেকটা 8 নম্বর হলো এইখানে আছে, একটা এখানে আছে, আর একটা ওই পিঠে আছে। এটা আমার ব্যাগ। আর কি আছে?
ব্যাস যেই না বলা সেই আমাদের ট্রেন মিস হয়ে যায়। আমরা সেই 2 মাস আগে থেকে ট্রেনের টিকিট কাটা সমস্ত কিছু আয়োজন করেছিলাম, যা সব আমাদের কিছুক্ষণের 30 সেকেন্ডের মধ্যে আমাদের সমস্ত শেষ, আমরা ট্রেন মিস করি। আমাদের ট্রেনটা যেটা আমরা মানকুণ্ডু থেকে হাওড়া যাচ্ছিলাম, সেই ট্রেনটা প্রচুর লেট করে। লেট করার জন্য আমরা কাঠশেডে দাঁড়িয়ে থাকি আর আমাদের ট্রেনটাও মিস হয়ে যায়। তো খুবই মন খারাপের সহিত আমরা এক বন্ধুর বাড়ি চলে গেছিলাম। সেই বন্ধুরও আমাদের সাথে ট্রেন মিস হয়ে গেছিলো, কারণ সেই বন্ধু আমাদের সাথে যাচ্ছিলো। সেই বন্ধুকে আমি পরে দেখাবো। তো আমাদেরকে জাস্ট ট্রেনে তোলার জন্যই সেই বন্ধু আমাদের সাথে ছিল। তো সেই বন্ধু আমাদের জন্য ট্রেন মিস হয়ে যায়। তো এর পরের ঘটনাটা কি হয়েছিল তোমাদেরকে নেক্সট ভিডিও।
ভিডিওতে জানাবো। আর প্রথমবার আমাদের এরকম হয়েছে আমাদের সাথে, কারণ আমরা এত বড় একটা ট্যুরে যাচ্ছি আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে, তো আমরা ভাবিনি যে আমাদের ট্রেনটা মিস হয়ে যাবে। তো তারপরে ভীষণ কষ্টের সহিত খুব আনন্দে ছিলাম। তারপরে মনটা পুরো ভেঙে গিয়েছিলো, আর কিচ্ছু ভিডিও করতে ইচ্ছে করেনি, তাই আমরা কিছু দেখাতেই পারিনি। মানে না, হাতের সামনে থেকে মানে দু হাত দূরে ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সেটা আমাদের দেখতে হয়েছে।